হ্যাঁ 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 হ্যাঁ, এইদিকে তো ছিলাম আমার ছেলের জন্য, এটা চলে এসেছে ফ্লিপকার্ট থেকে। কুয়াশা কুয়াশা টাইপের।
সাহিল দাদা পড়াচ্ছে তোমার?
আজকে রাতে ডিনার করতে চলে এসেছি, তড়কা নিয়ে এসেছি, তড়কা রুটি, রুটিটা বাড়িতে বানানো, তড়কা আমি হোটেল থেকে কিনে এনেছি। আর শীতকালে প্রায় দিন আমি তড়কা রুটিই খাই। তো গাইজ, তোমাদের কাদের কাদের তড়কা রুটি খেতে ভালো লাগে আমার মতো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি একবার বিষ্ণুপুর বাঁকুড়ায় গিয়ে তড়কা রুটি খেয়েছিলাম। তো বাঁকুড়ার তড়কা আর আমাদের তড়কা সম্পূর্ণ আলাদা, কিন্তু ওটাও আমার ভালো লেগেছিলো, ওটা যে খারাপ লেগেছিলো তা না। আর আমাদের এখানকার তড়কা তো খুব ভালো লাগে আমার। সালা অনেক দিন পরে সকাল সকাল উঠেছি। সকালের ওয়েদারটা একটু হালকা হালকা কুয়াশা কুয়াশা টাইপের। মহল্লা পুরো সুমসাম। সকালের কাজ পুরো খতম, উঠে পড়ো। এই রান্নাটা চড়িয়ে দাও। ঠান্ডা তো লাগছে একটু অর্ধেক, কি করার। এইটা আমার রসুন গাছ, এতে টমেটো হয়েছে। যা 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 যা, একটা ভেঙে গেছে। এই সকালবেলা রান্না না করে শুয়ে রয়েছ? ওড়ো ওড়ো ওড়ো। ঘরের কি অবস্থা! আমার ঘরের অবস্থা দেখে মনে হচ্ছে যেন গভীর রাত, কিন্তু বাইরে গেলে হো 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 হো। পুরো মহল্লায় সকাল হয়ে গেছে। আর কয়েক বছর ধরে দেখছি এক একটা মোরগও ডাকে না সালা। আশপাশে কেউ মুরগি পোষে না নাকি?
তুমি দাদার কাছে পড়তে এসছো? এই যে সাহিল দাদা পড়াচ্ছে তোমার? কি পড়াচ্ছে? কোন বই পড়াচ্ছে? ভূগোল, ভূগোল।
এদিকে সূর্য তাকাতেই পাচ্ছে না। এদিকে, এদিকে, এদিকে। নিহান, আব্বুটা কই? এই দিকে, এই দিকে। এই আমি ছামা দিচ্ছি। এবার দেখো, এবার দেখো। এখন আমি আর নিহান ছাদে ঘুরে বেড়াচ্ছি, রোদ তাপাচ্ছি, রোদ। হ্যাঁ, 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 হ্যাঁ। এইদিকে তাকাও নিহান, রোদই ভালো লাগছে? হ্যাঁ, ওই দেখি সূর্য একদম, নিহান এদিকে তাকাতেই পারছে না। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কাজের জায়গাটা। আমি এখানে কাজ করি। এই শেডের তলায় যে টাইলসের কাজগুলো, ওটা আমার নিজে হাতে কাজ আছে। আর এখানে বালি মাখানো হচ্ছে। এটা একটা ফার্ম হাউস। তো ফার্ম হাউসটা পুরো দেখাচ্ছি। এখানে দুটো দোলনা আছে, ওখানে একটা শেডের তলায় কাজ আছে। এটা স্লিপ আছে, বাচ্চারা এই সিঁড়ি বয়ে উঠে ওখান থেকে স্লিপ মারবে। আর এই মাঠে ঘাস চাষ করা হবে। পুরো ফার্ম হাউসটা দেখছো কত বড়।